কিছু মানুষ ততক্ষণ পর্যন্ত আপনার সাথে থাকবে যতক্ষণ তার স্বার্থ লুকিয়ে আছে আপনার কাছে। স্বার্থ শেষ, আপনাকে ভুলে যাবে। এইসব মানুষ আমাদের পরিবারে, আত্মীয় স্বজনে, আড়া পাড়া প্রতিবেশীতে একেবারে অ্যাভেলেবেল খুঁজে পাবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আরও একটা ডেইলি লাইফস্টাইল ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। কাছে কিংবা দূরে, দেশ আর দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন কিংবা দেখছেন না, আশা করি আমরা সবাই ভালো আছি ইমান এবং স্বাস্থ্যে। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করি। স্বাস্থ্য সু যদি না থাকে, ভালো না থাকে, তাহলে এই পৃথিবীটার কোনো মূল্য নেই, তাই না? এই যে দেখেন আমার দুষ্ট বিড়ালগুলো মায়ের সাথে যে কি দুষ্টামি করছে, আর এত বড় হয়েছে তারপরও মায়ের সাথে তার খাবার দাবার পালা চলে। যাই হোক, রান্না বান্না করব, শরীর ভালো না। নতুন বাসা আসার পর কোনো কাজের খালা বা সাহায্যকারী নাই, একা একাই সংসারের কাজগুলো আমাকে সামলাতে হয়, তাই হিমশিম খেয়ে যাচ্ছি। রেগুলার ভিডিও দিতে পারছি না, আমার পেজের অবস্থা যে কি হবে আমি বলতে পারছি না। তারপরও ছোট করে একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম, আশা করি ভালো লাগবে। এই যে দেখেন পেঁয়াজ কাটছি, মানে পেঁয়াজ কাটতে না অনেক ঝামেলা, বসে বসে ছিল, আবার অনেকগুলো পেঁয়াজ কাটো, তাই ভাবলাম একটা টেকনিক অবলম্বন করি। তাই কিছু পেঁয়াজ ছুলে দুই পিস করে নিলাম। আর এই যে দেখেন দুই থেকে তিনটা চাপ দেওয়ার সাথে সাথে কতগুলো পেঁয়াজ কাটা হয়ে গিয়েছে। চাইলে আপনারাও এই টেকনিক অবলম্বন করতে পারেন। রান্না করব লাল শাক আর পালং শাক, দুইটা শাকই অল্প অল্প, তাই ভাবলাম আলাদাভাবে রান্না না করে একসাথে রান্না করি। তার জন্য কড়াইতে তেল আর রসুন পেঁয়াজ দিয়ে দিয়েছি। রসুন পেঁয়াজটা যখন হালকা গোল্ডেন হয়েছে তখন চিংড়ি মাছ দিয়েছি। আমি কিন্তু বেশি পছন্দ করি শাকতে চিংড়ি দেওয়া। আর এই যে চিংড়ি মাছের সাথে দিয়ে দিলাম হলুদ, মরিচ, একটু ধনিয়া পাউডার, রসুন পেস্ট, হালকা একটু আদা পেস্ট। আমি কিন্তু সব কিছুতে আদা খাই, কারণ আদা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। স্বাদ মতো লবণও কিন্তু দিয়েছি। তারপরে এই যে নেড়ে ছেড়ে সামান্য পানি দিয়ে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম লাল শাক। রান্না শিখাচ্ছি না, তবে আমি কিভাবে রান্না করি আর এভাবে রান্না করলে না খুব মজা হয়। চাইলে আপনিও বাসায় ট্রাই করতে পারেন। রান্না সবাই পারে, তবে আমি মনে করি এখনো আমি পারফেক্ট রান্না করতে পারি না। কারণ কি জানেন, এখনো অনেক কিছু শিখার বাকি আছে আমাদের। অনেক কিছু হয়তো আমি যেভাবে পারি অন্য কেউ ওইভাবে পারে না, বা অন্য কেউ যেভাবে করে আমি সেভাবে পারি না। তাই শিখার কোনো শেষ নেই। দোলনা থেকে কবর পর্যন্ত জ্ঞান অর্জন করো সব বিষয়ে, দিন দুনিয়া এবং সাংসারিক কাজকর্মের। যাই হোক, আমি লাল শাকটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। যখন লাল শাকটা একটু নরম হয়ে গিয়েছে দিয়ে দিলাম পালং শাক। আর শাক থেকে না অনেক বেশি পানি বের হয়, পালং শাকের থেকে তো বেশি পানি বের হয়, তাই এখানে আর কোনো পানি আমি অ্যাড করব না। যতটুকু পানি শাক থেকে বের হয়েছে ততটুকু পানি দিয়ে আমি শাকটা রান্না করে নিব। এই যে দেখছেন, আমি লাল শাকটা এক সাইডে নিয়ে যাচ্ছি আর পালং শাকটা এক সাইডে দিয়ে দিচ্ছি। এভাবে আমি দুই থেকে তিন মিনিট রান্না করেছি। শাক সিদ্ধ হয়ে গিয়েছে, দিয়ে দিলাম ফালা করে আস্ত কয়েকটা কাঁচামরিচ। কারণ কি জানেন, এই শাকটা না একটু ঝাল ঝাল হলে খেতে মজা, ঝাল না হলে না শাক ভাজি মজা হয় না। কাঁচামরিচ দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে দিলাম। চাইলে আপনি খাবারের সময় তার সাথে শুকনা মরিচও ভেজে খেতে পারেন। ও এখন উপর থেকে টমেটো দিয়ে দিলাম।
আর আচ্ছা।
আর এই টমেটোগুলো আমি ফ্রোজেন করে রেখেছি ফ্রিজে। আপনারা চাইলে এখন ভরপুর টমেটো সিজন, আমার চ্যানেলে বা আমার পেজে ভিডিও দেওয়া আছে কিভাবে সারা বছরের জন্য টমেটো সংরক্ষণ করবেন, দেখে রাখতে পারেন। আশা করি আপনাদের আমার ভিডিওটা দেখলে উপকারে আসবে। এই টমেটোগুলো গত বছর আমি সংরক্ষণ করেছি, এখনো খেতে পারছি। দেখছেন, টমেটো দিয়ে আরো দুই মিনিট রান্না করে নিলাম। আর ঝোলটা সামান্য শুকিয়ে নিব। একদম নরম হয়ে গেছে শাকটা। আর এভাবে লাল শাক আর পালং শাক মিশিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে না খুব মজা হয়, আপনারা খেতে পারেন। এই তো আমার শাক রান্না কিন্তু হয়ে গিয়েছে। এখন রান্না করব খুবই মজার একটা জিনিস। কে কে খান বলেন তো এই জিনিসটা? দেখে চিনে ফেলেছেন এটা কি রান্না করছি? এটা হচ্ছে গরুর বট বা ভুড়ি রান্না করতেছি, ভাজি করব। বট ভুড়ি ভাজিটা অনেক মজার হয়। আর এটা ছিল আমার কোরবানির। পেঁয়াজ তেল একটু ভেজে তারপরে আদা রসুন হলুদ মরিচ ধনিয়া জিরা পাউডার তেজপাতা গরম মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে সিদ্ধ হওয়ার জন্য ঝোল দিয়েছি। আর এখন ওপর থেকে দিয়ে দিলাম গরম মশলা পাউডার, জিরা পাউডার। এই তো একটু ভাজা ভাজা করে নিব। আর এভাবে গরুর বট রান্না করে দেখবেন খুব মজার হয়। রুটি দিয়েও খেতে পারেন, পরোটা দিয়েও খেতে পারেন। এই বটবাজি এক সময় খেতাম না, এখন কিন্তু খুব পছন্দ। তবে আমি কোরবানির বটবাজি ছাড়া সচরাচর অন্য বট কিনে আমি খাই না। আপনারা চাইলে কিনে এভাবে ভেজে নিতে পারেন। যাই হোক, কথা বলতে বলতে যাবার সময় হয়ে গিয়েছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ।